কত দুঃখ জানে না, এই বঙ্গদেশেই জন্মে কোটি কোটি গুণ সৌভাগ্য থাকলে, অনন্ত জন্মের তপস্যা থাকলে তবে এই বাংলার মাটিতে জন্মানো যায়, এই ভারত ভূখণ্ড, এই বাংলার পবিত্র মাটিতে জন্মানো যায়। আর এই মাটিতে কোটি জন্মের সৌভাগ্য হলো সনাতনীর হিন্দুর ঘরে জন্মানো যায়। আর সেই হিন্দু হয়ে এখন আমি ধর্ম ত্যাগ করছি। অথচ কালী পূজা, দুর্গা পূজা, শীতলা পূজা, জগদ্ধাত্রী পূজা, বাসন্তী পূজা, মনসা পূজা, সব মাতৃপূজা হিন্দুদের মধ্যে বারো মাসে প্রায় মায়ের পূজাই বেশি। অথচ আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরের সরস্বতী কোর্টে দাঁড়িয়ে বলছে ধর্ম মানি না, এ বাবা মাকে চিনি না। কি করলেন সারা জীবন এই নাম কীর্তন দিয়ে, পাঠ দিয়ে? এর একটাই কারণ, আসরে ধর্ম হচ্ছে, বাড়িতে ধর্ম অনুশীলন নাই। বাড়িতে গীতা, ভাগবত, হরিনাম, বড়দের প্রণাম।